আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটা সিল্কের শাড়ি নিয়ে। দেখেন এত একটা সুন্দর সিল্কের শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা যে শাড়িটা আপনারা ফাল্গুনের ভিতরেও পরতে পারবেন অথবা আপনার সারা বছর পরার মতো একটা সুন্দর একটা শাড়ি হবে। আর ফাল্গুনের জন্য আমি মনে করি অস্থির একটা কালার হবে। দেখেন এত সুপার একটা কালার, আর ডিজাইনটা যদি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই হচ্ছে আপনার টাসেল, সুন্দর একটা টাসেলের ভিতরে আপনার পাইপিং কাজ থাকবে, একেবারে মানসম্মত টাসেলের ডিজাইনটা পাবেন। আঁচলে দেখেন সুন্দর একটা ফ্লাওয়ারের ভিতরে একটা ডিজাইন পাবেন। দেখেন একবারে নাইস একটা ডিজাইন, আর কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর। সাদার সাথে আপনার হলুদ বাসন্তী, একবারে ফাল্গুনে যে কালারটা যায় ঠিক এই কালারটাই আসলে কম্বিনেশনের মধ্যে চলে আসছে। এই দেখেন একেবারে নাইস শাড়িটা। এই দেখেন পুরো শাড়িটা থাকবে আপনার চমৎকার মাল্টির ভিতরে, পার একটা সুন্দর একটা মাল্টির ভিতরে একটা ডিজাইন পাবেন, একেবারে অস্থির একটা জোস একটা কালার বলা যায় এই শাড়িটা। এই হচ্ছে পুরো শাড়িটা থাকবে এমন 13 হাত শাড়িটা থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে। আমাদের এই শাড়িটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালারে আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটাও তো অসংখ্য অসংখ্য কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা তো সবাই জানেন আমরা কুমিল্লার বাটিক উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটিতে যার যত পিস লাগবে। এটার ভিতর তিনটা কালার আমরা করে থাকি। আমি একটা কালার দেখালাম, যেহেতু ফাল্গুনের জন্য স্পেশালি আসলে এই কালারটা যায়, সেজন্য আমি এই কালারটা প্রথমে দেখালাম। এই হচ্ছে এটার ভিতরে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। দেখেন একেবারে সুন্দর। এটা থাকবে আপনার ব্ল্যাকের সাথে থাকবে আপনার রেড কালার কম্বিনেশন। এই হচ্ছে আপনার রেড কালার। এটাও আমাদের পেজে ওপেন করা ছবি তোলা আছে, আপনারা পেজ ভিজিট করলে আমাদের প্রত্যেকটা ছবি দেখতে পারবেন। এটার ভিতরে দুইটা কালার, এই হচ্ছে দুইটা, আরেকটা কালার, এই যে আরেকটা কালার দেখেন গ্রিনের সাথে আপনার থাকবে এটা সুন্দর একটা তামা কালারের মধ্যে কন্ট্রাস্ট, আরেকটা কালার, চারটা কালার করা হয়েছে এটার ভিতরে। ইয়েস, এই যে এখানে আছে আরেকটা কালার, সুন্দর চারটা কালার। আপনারা আমাদের পেজ ভিজিট করবেন ইনশাল্লাহ, ওপেন করে ছবি তোলা আছে ওইখানে দেখবেন। আর যারা আপনারা সরাসরি দোকানে আসতে পারবেন ইনশাল্লাহ, একবার আসেন আমাদের দোকানে, দেখে যান আমাদের কালেকশন, কত কালেকশন নিয়ে আপনাদের জন্য অপেক্ষায় আছি। একটা রমরমা কালেকশন, বাটিকের যা চান আমরা আপনাদেরকে তাই দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন, সেই জন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা বাসায় বসে অথবা দোকানে বসে। আর যারা আসবেন তারা সরাসরি চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথেই, নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানার জন্য ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এই সুন্দর শাড়িটা অবশ্যই অবশ্যই আপনারা নেওয়ার জন্য চেষ্টা করবেন। চমৎকার শাড়ি, আবারও বলে দিলাম, অস্থির একটা শাড়ি, যার যত পিস লাগবে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।